নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো চলো আজকের ভিডিওটা, এখনকার ভিডিওটা আমি কি নিয়ে করতে যাচ্ছি। তো আজকে তো আমি এখন যখন ভিডিওটা করছি তখন অলরেডি আমাদের বিষকন্যার ভিডিও চলে এসছে। তো ভিডিও করতে যাওয়ার মানে বসবো তার আগেই দেখলাম বিষকন্যার ভিডিও চলে এসছে। তো ভাবলাম দেখেই নিই, দেখেই তারপরেই ভিডিওটা করি। আর তার আগে প্রথমে আমাদের ফুলমুন, <laughs> রুনা নাম দিয়েছে ফুলমুন কুতকুত, হ্যাঁ আমাদের বিষকন্যা বা কেত্তা বা গামলা যাকে বলা হয় এখানে, তার মা হচ্ছে ফুলমুন কুতকুত। কুত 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 এইসব মানে কি বলবো, বারোয়ারি মহিলারা না এরকম কুত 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 এগুলো করতেই ভালোবাসে। এদের তো লজ্জা মান সম্মান বলে কিছু নেই। তো যাই হোক, প্রথম দিন টাইটেলে খেললো কি যে মনে হয় ইউটিউব ছেড়ে দিতে হবে। আচ্ছা, তারপরের দিন কি বললো যে কে আমাদের তো ইউটিউব না ছাড়লে হবে, ইউটিউব থেকেই তো আমাদের খাবার জোগাড় হয়, এটা লোকে ভাবে। হ্যাঁ, ওখানে একটু পিঞ্চ করে দিয়েছে, বুঝেছো, একটু পিঞ্চ করে। আর 10,000 ভিউজ, কি কুতকুত কুতকুত, লোভটা বেশ ভালোই বাড়িয়েছো না? চোর জামাইকে ঢোকানো হয়েছিল, সেখান থেকে চুরি বিদ্যাটা, প্লাস তোমরা তো অরিজিনালি চোর। চোর জামাই ঢোকার আগে থেকে তো তোমরা চোর, কারণ ওই বাদকুল্লা থেকে মাটি খুঁড়ে মা মেয়েতে মিলে মাটির তলা থেকে চুরি করে নিয়ে এসে যে চোর প্রবৃত্তি দেখিয়েছো, সেইগুলো নিয়ে কথা নেই কেন? মুখে কুলুপ আটা কেন? কেন? যে যার যেই বাড়ি থেকে চুরি করা হয়েছে সেইখান থেকে তো বারবার একটা নিউজ আসছে যে তোমরা চুরি করেছো, তোমরা চুরি করেছো। তো চোররা কি এইরকমই হয়? দোকান মানে জানি তো আপনারা দোকান কাটা, বাট তবুও মানুষের তো এইটুকু উত্তর দিতে ইচ্ছা করে যে না আমরা আনিনি বা যাই হোক একটা কথা তো থাকে, বাট কোনো কথা নেই, কোনো একদম সাইলেন্স, একদম সাইলেন্স। কারণ নীরবতা কি বলে সম্মতির লক্ষণ। কখনো কখনো আমরা এটাও ভাবি না যে নীরবতা হচ্ছে সম্মতির লক্ষণ। তো ও এখন দিতে পারবে না, তো যাই হোক দিতে যদি না পারে এদের ডিভোর্সটা কতদিন হবে, কবে হবে, ওটা নিয়েও ডাউট আছে। তো যাই হোক, ওর কোনো ব্যাপার না, ডিভোর্স দিলেই কি আর ডিভোর্স না দিলেই কি, ওর যে জ্বালা মেটানোর সেই জ্বালা তো মেটাতেই থাকবে যেভাবেই হোক। তো আমাবস্যা মানে হো ফুলমুন কুতকুত, মানে আমাবস্যাকে এখন ফুলমুন কুতকুত, ফুলমুন কুতকুত, কি বলবো ওনাকে, নাচুনি মহিলা, ফুলমুন কুতকুত নাচুনি মহিলা। তো ওই নাচুনি মহিলা মানে কি বলবো, আপনি ওয়াইটি ছাড়বেন? এত লোভ, মেয়েকেও লোভ নোংরামো শিখিয়েছেন আর নিজেও লোভী আর নোংরামিতে ভরপুর। তা আপনি ছাড়বেন? ও হো, আপনাকে আবার আপনি বলছি, মাই গড, তুই তুই, হ্যাঁ আমি আবার সেটা একটু বলতে কম পারি তো, আসে না, তো জোর করেই আমাকে বলতে হয়, এরকম তুই তুকারি করে ভিডিওটা আমাকে জোর করেই করতে হয়, যে প্রথমে আপনি বলে ফেললাম। হ্যাঁ, তো যাই হোক, ওই তুই তোরা আবার ওয়াইটি ছাড়বি, এটা মানুষকে মানতে হবে। এত কাঁচা পয়সার লোভ, হ্যাঁ এত কাঁচা পয়সার লোভ, আর নোংরামি দেখিয়ে, নোংরামি শুনিয়ে, আর নোংরামি টাইটেল দিয়ে আকর্ষণ করে মেয়ের দৌলতে, মানে ওই নোংরা মেয়েটা আপনি যে পেটে ধরেছেন না, নোংরা পেটে যে নোংরা মেয়েটা হয়েছে, সেই মেয়েটার যে নোংরামি, এইগুলো দেখিয়ে আর লোকের বাড়ি থেকে চুরি করা জিনিস, চুরি করা, মানুষের বাড়িতে 5 বছর থেকে সেইখানটা ধ্বংসলীলা চালিয়ে, ধ্বংসলীলা, দুষ্কৃতীরা যেমন ধ্বংসলীলা চালায়, দেখছো তো পেহেলগাঁওয়ে কী অবস্থা হয়েছে। এরা এক প্রকার মানে বলবো ডোমেস্টিক দুষ্কৃতী, মানে আতঙ্কবাদী এরা, মানে এই যে এটা হচ্ছে আতঙ্কবাদী ফ্যামিলি। ওরা হচ্ছে দেশের নাগরিকদের মারে, আতঙ্কবাদী যারা আছে টেরোরিস্ট, তো ওরা হচ্ছে দেশের আমাদের ইন্ডিয়ার এখন তো ট্যুরিস্টদের উপরেই অ্যাটাক করেছে, যেটা এতদিন ছিল না। তো যাই হোক, এত নোংরা মানসিকতা কাদের হতে পারে, সেই জায়গায় এরা নাম লিখিয়েছে। এরা হচ্ছে আতঙ্কবাদী পরিবার, এরা পরিবারে ঢুকবে আর পরিবার ধ্বংস করে দেবে। এরা AK-47 দিয়ে ঢাই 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 করে। ওর হচ্ছে এই বডিটা হচ্ছে ওর AK-47, বুঝতে পেরেছো? ওর বডিটা হচ্ছে AK-47, ওইটা দেবে, দিয়ে ঢাই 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 করবে, ব্যাস বেরিয়ে চলে আসবে। পরিবারে যা হয় হোক, যার যার পরিবার ধ্বংস হয় হোক, যা উচ্ছন্নে যায় যাক, ওর কোনো মতলব নাই, ওর কোনো মতলব নেই। আচ্ছা, এবার আসি আমি আজকের ভিডিওর টপিকে। সেটা হলো আজকের ভিডিওতে সকালবেলা ঘুম থেকে উঠলো, চা খেলো, চা খেয়ে ওই কী কী করেছে, লাল লাল ঝোল আর কি কী সব করেছে টুকটাক, সেগুলো খেলো। আর দাদা একদমই পাত্তা দিচ্ছে না, বোঝা গেল। ঘাম ঘাম শরীর, ঘাম ঘাম শরীর নিয়ে বারবার এদিক ওদিক করছে। দিয়ে যাই হোক, একবারও মুখ দেখায়নি। আর ওর বৌদিকে দেখলাম ওর দাদাকে কিছু খাইয়ে দিচ্ছে। একটু ফিরে তাকা, কিরে ক্যাতা দুশ্চরিত্রা নারী, হ্যাঁ, একটু পিছন দিকে তাকা যে স্বামী স্ত্রী কেমন লাগে, কেমন হয়, শ্বশুর বাড়িতে থেকে স্বামীকে কতটা ভালোবাসে যে তোর এই বৌদিটা, বাট কতদিন বাসবে এটা নিয়ে ডাউট আছে, কারণ তোর সাথে মিশছে, তাই না? তোর মতো একটা অপবিত্র মানে জন্তুকে বাড়িতে আশ্রয় দিয়ে তার পবিত্র বউটা কতদিন পবিত্র থাকবে সেটা নিয়ে অবশ্যই ডাউট আছে। তো আমি এই কি যেন সন্দীপ নাম দিয়েছিল, লাচ্ছা নাকি একটা বলেছে যেন, ওকে ভুলে গেলাম আমি নামটা, বেশ কি ল দিয়ে বেশ কি একটা নাম দিয়েছে। যাই হোক, একে তো লাইফা বলে। তো একে আমি আগের ভিডিওতেও বলেছি যে এই দুশ্চরিত্রা মহিলাটার সাথে থাকলে তো এর বউটাও বেশি দিন এইরকম থাকবে বলে আমাদের মনে হয় না। যাই হোক, তারপরে টাইটেলে কি খেললো আজকে মেয়ে? কোর্ট। টাইটেলে খেললো কি? কোর্ট। কোর্টে যাচ্ছি, কোর্টের কিন্তু কোনো বিন্দু বিসর্গ দেখলে? দেখলে না, তাই না? কিচ্ছু দেখলে না। বললো কি তার সাথে দেখা হয়নি। তাহলে কোর্টটা লেখা দেখাতেই যখন পারলি না, বাড়িতে এসে যখন টাইটেল দিলি, তাহলে কোর্ট লেখা কি দরকার? লোকে ছুটে যাবে। তোকে এখন এইরকম চোরা এরকম টাইটেল দিয়েই তোকে ভিউজ টানতে হবে, তোকে এইরকম টাইটেল দিয়েই ভিউজ টানতে হবে, কোনো উপায় নেই, কোনো উপায় নেই। আর এ মাসের বোধহয় পেমেন্ট ঢুকেছে বন্ধুরা, বুঝতে পেরেছো? সেই নিয়ে দৌড়েছে আদিকলা, আদিকলা যাকে বলে। আগের দিন পেমেন্ট ছিল না বলে একটা আইসক্রিমও খেতে পারিনি, খালি পেটে সাইকেল নিয়ে চড়ে বেরিয়েছে এদিক আর ওদিক, কেউ সাথে ছিল না। যেই মাল্লুটা ঢুকেছে, যেই মাল্লুটা ঢুকেছে, ব্যাস মায়ের দাঁত, মায়ের দাঁত এই আর হন্ত দন্ত হয়ে জিনিস, এই যে জিনিসগুলো কিনলি, এগুলো কার পয়সায়? তুই যে সোনালি দাদার জন্য যে ঘুষটা নিয়ে এলি, একটা ব্যাগ কিনে, হ্যাঁ ব্যাগ কিনে দাদার জন্য ঘুষ নিয়ে এলি যাতে তোকে থাকতে দেয় এখানে। হ্যাঁ, বললি কি পয়সা দাদা পরে দিয়ে দিয়েছে, তাই সত্যি? <laughs> তুই আর কত মিথ্যে কথা বলবি রে, কত মিথ্যে কথা বলবি তুই? দেখ, পেমেন্ট পাওয়ার পরে কিন্তু লাল ঝোল, তা না হলে করলা পাতার এইটুকুটুকু দুটো বড়া আর পুঁটি মাছ ভাজা, এইগুলোই তোর নাসিবে আছে, বুঝতে পেরেছিস? তুই মাল্লু না ছাড়লে তোর ওইখানে ভাতও নেই, থাকার জায়গাও নেই। আর তোর মা ওই জন্যই এই ফুলমুন কুতকুত ওই জন্যই তোকে ওই শ্বশুরবাড়িগুলো থেকে ছাড়িয়ে ছাড়িয়ে আনছে যাতে পয়সাগুলো খেতে পারে। এরকম তো আছে না? এই আর একটা আছে না আমাদের হাওড়া শিয়ালদা, সেও তাই, এই বিড়াল বাচ্চাকে নাতনি বলবে, বিড়াল বাচ্চাদের নাতনি বলবে, আসল নাতনি আনতে দেয় না, আসল নাতনি আনতে দেয় না। তাহলে আসল নাতি আসল নাতনি এলে তো মাল্লুতে কম পড়ে যাবে না? তাহলে তো তার মেয়ের যে পথে ইনকাম করে পয়সা পাঠায় সেই পয়সাগুলো তো আর ভোগ করতে পারবে না, না তো ওই জন্য নাতি নাতনি ওই বিড়াল বাচ্চা দিয়েই শখ মেটায়। আবার এরা আবার বিড়াল বাচ্চাগুলোকে মানে জন্ম দেয়, এরা তো ওইরকম উৎকৃষ্ট না উচ্ছিষ্ট খাবার দেয়, ওরা তো সেই রকমভাবে রান্না করে পরিমাপ মতো বিড়াল বাচ্চাগুলোকে খেতে দেয় না, ওদের খাওয়ার পর বাচ্চা গোচা যে জিনিসগুলো থাকে ওইগুলোকেই খেতে দেয়। তো যাই হোক, মাঝে মাঝে আবার একটু মেখে টেখে দেয় মাঝে মাঝে, কিন্তু বেশিরভাগটাই ওদের উচ্ছিষ্ট খাবারগুলোই দেয়। তো এরা আবার বিড়াল বাচ্চাগুলো পয়দা মানে হয়, জন্ম নেয় আর বিড়ালের ইয়ের পেটে খাইয়ে দেয়। এরা জ্যান্ত জ্যান্ত নাতি নাতনি থাকতেও মানে তাদেরকে বহিষ্কার, মানে ওদের নিয়ে কোনো কুড়া করা, এরা শুধু চেনে মাল, মানে মাল মানে মাল্লু, হ্যাঁ মাল্লু আর খাওন, হ্যাঁ মাল্লু আর খাওন, আর লোকের বাড়ি থেকে যে চুরি করে গয়নাগুলো নিয়ে এসছে ওইগুলো গলাবে, গলিয়ে নতুন নতুন গয়না কিনবে। মানে পরের ঘাড়ে বন্দুক রেখে এরা মাল্লু কামানো পরিবার একটা, মানে বলবো টেরোরিস্ট পরিবার, এক প্রকার বলতে পারো এরা টেরোরিস্ট, মানে এই সমাজে থেকে এরা এই টেরোরিস্ট পরিবার। এখন আতঙ্কবাদী যেটা ঢুকেছে অন্য জায়গা থেকে, অন্য দেশ থেকে, কিন্তু আমাদের দেশেই কিন্তু অনেক টেরোরিস্ট আছে। তারা অ্যাকচুয়ালি অরিজিনালি আমি বলছি যে আমাদের ভারতবর্ষে কিন্তু টেরোরিস্ট অরিজিনাল বসে আছে, ওই টেরোরিস্ট। আর এরা হচ্ছে পারিবারিক টেরোরিস্ট। এরা এই টেরোরিস্টরা পরিবারে ঢুকবে নোংরামি পথ দিয়ে, নোংরা পথ দিয়ে পরিবারে ঢুকবে আর পরিবারগুলোকে ধূলিসাৎ করে দেবে, ধূলিসাৎ করে দেবে, এক একটা করে পরিবার। এই নিয়ে তিনটে। আচ্ছা, এই যে এখন যে হিস্বজিৎ বলে যে আছে, তার ফেসবুক আইডিতে নাকলে এর নাকি ওই যেসব বিজনেস করছে তার নাকি প্রমোশন দেওয়ার জন্য হাত দেখা গেছে, এগুলো প্রমোশন করে দিচ্ছে। কেন বন্ধুরা, কেন? একটা পুরুষের সাথে তার কিসের সম্পর্ক থাকলে যে তার প্রমোশনের, তার বিজনেসের জিনিস সে প্রমোট করে দেবে তার চ্যানেল থেকে? তার মানে বুঝতে পারছো, বিকে বিকে মানে 2 টাকা কিলো দরে বিক্রি হচ্ছে, 2 টাকা কিলো দরে বিক্রি করছে, মানে কি বলতো, বডি বডি, হ্যাঁ বডি বিক্রি, মানে স্কিনের ব্যবসা চলছে আর কি ওই পরিবারটাতে। ওই কি নাম কি বাদ বাদ, হ্যাঁ ওই বাদের যে পরিবারটা, ওইটা হচ্ছে স্কিনের বিজনেস। মা এক সময় করেছে, মা এখন বয়স হয়ে গেলে কি হবে, কিন্তু বয়স্ক ওনাকে বলা যাবে না, কারণ উনি তো কচি না, কারণ শাড়ি টাড়ি পরা উঠিয়েই দিয়েছে লাটে। হ্যাঁ উনি এখন স্কার্ট পরে, প্লাজো পরে, তারপর আরও কী কী সব, এখন হট প্যান্টটা পরা বাকি আছে। এই যে ফুলমুন কুতকুত, এবার একটু হট প্যান্ট পরে দেখতে চাই আপনাকে। ওহো, আবার আমি আপনি বলে ফেলছি, একটু হট প্যান্ট পরবেন, হট প্যান্ট পরে আপনাকে দারুণ মানাবে, দারুণ মানাবে। হট প্যান্ট পরবেন, দেখবেন আপনার অনেক ভিউজ হবে। আপনি হট প্যান্ট পরে যাবেন, চুড়িদার, তারপরে হাত কাটা নাইটি, হাত তুলে আপনার আন্ডার আর্মসটা কতটা ফর্সা কতটা কালো সেইগুলোও দেখাচ্ছেন ব্লগাররা বুঝি। কারণ আপনার মেয়ে আবার অতি সতী লক্ষ্মী তো, ও আবার দেখবেন হাতওয়ালা পরে বলে, কিন্তু হাত কাটাও পরে আমি দেখেছি, কিন্তু হাতওয়ালা নাইটি পরে আবার ওড়নাও নেয়। ওই যে ওর আবার ঘোমটার তলায় খ্যামটা নাচানো, বুঝতে পেরেছো? এরকম অনেক ক্রিয়েটার আছে এখানে, ঘোমটার তলায় খ্যামটার, উপরে বস্ত্র আর ভিতরে নগ্ন, মানে উপর দিয়ে বস্ত্র পরে আছে বাট ভিতরে পুরোটাই নগ্ন। তো এই হলো আমাদের এই ক্যাতার দু নম্বরই ওয়েতে ভিউজ টানার ইয়ে। তোমরা যারা আমার ভিউজ ভিডিও দেখবে, কেউ দেখবে না গিয়ে যে ও কোর্টে কিচ্ছু করেনি, কোনো কাজ ছিল না। আমি তোমাদের বলছি কোনো কাজ ছিল না। ওই বিয়ে বাড়ি যাওয়ার ওই <clears throat> আদিকলার মতো জুতো, আদিকলার মতো যতবার যাই ফুটে ওই কম দামি জুতোগুলো কেনে বলে ওকে বারবার কিনতে হয়। হ্যাঁ, ওই ব্যাগটা যেটা কিনেছে দেখতে সুন্দর, বাট ওটা একবার একটা জার্নি করলেই ওই ব্যাগ একদম ধুলিস্যাৎ হয়ে যাবে। হ্যাঁ, একটা জার্নি করলেই, কারণ ওইগুলো একদম কমা দাম, 200-250 টাকা দাম ওই ব্যাগগুলো কিনেছে। আর যতবার ও কোথাও একটা অনুষ্ঠান পড়বে ততবার ওদের জিনিস কিনতে হয়। আর তো মা তো জানে পেমেন্ট ঢুকেছে, মেয়েকে এবার খালি করতে হবে ওর মানি ব্যাগটা। আর তুই জমি কিনবি কোনো দিনই তো পারবি না। এই যে আদিকলা, যাদের আদিকলাপানা থাকে না, ওই না চাইতেই যাদের হাতে পয়সা এসে যায় তাদের এরকমই অবস্থা হয়। জীবনে কিছু দেখিসনি তো, ওই জন্য এখন দু পয়সা দেখে তোরা ভাবছিস ওই গোটা দুনিয়া কিনে নিয়ে চলে আসবি বাড়িতে, তাই না? তো যাই হোক, এগুলো টোটালটাই নাটক, কিচ্ছু দেখায়নি বন্ধুরা, কোনো কোর্টে যায়নিও, আর কোর্টের কোনো ব্যাপার হচ্ছেও না, কিচ্ছু হচ্ছে না। জাস্ট কোর্টের নাম করে টাইটেলে খেলে। যারা যে কজন আমাকে দেখবে তাদের বলে দিই, ওর ভিডিওতে কিচ্ছু নেই, ওর ভিডিওতে কিচ্ছু নেই, নাথিং, একদম জিরো, বিগ জিরো, কিচ্ছু নেই ভিডিওতে। তো ওই ভিডিও দেখে ওকে ভিউজ বাড়িয়ে কোনো লাভ নেই। এইসব মানুষদের অকাত তখনই ফিরে আসবে যখন হাতে মাল্লু থাকবে না, যখন হাতে মাল্লু থাকবে না। তো যাই হোক, কালকে আমাদের একজন ক্রিয়েটার আবার উপস্থিত, হ্যাঁ হ্যাঁ ইয়েস ম্যাম বলে ওয়াইটিতে পদার্পণ করলো দেখলাম। তো যাই হোক, সে বিশাল কর্মঠ, অনেক ক্লায়েন্ট পেয়েছে, দুটো ক্লায়েন্ট পেয়েছে। তো একটা যোগা ক্লায়েন্টের কত টাকা চার্জ হয় আমি জানি না, তাতে করে এই রকম লাইফস্টাইলকে লিড করতে পারে কিনা আমার জানা নেই। তবে শুনলাম তার অনেক গল্প কাটা দিল, শুনলাম। তো যাই হোক, কর্ম করে খাওয়া ভালো, এটুকু আমি মনে করি। কর্ম করুক, ওয়াইটিতে যখন আছে, যদি কিছু বলার মতো পাই আমরা অবশ্যই বলবো। তো বললো দুটো, একটা আবার টিউশন পেয়েছে না, টিউশন পেয়েছে একটা, তো টিউশনে বাংলা পড়াবে। তো নিজেই বাংলা ঠিক করে বলতে পারে না যতদূর দেখি আমি। তো ওর বাংলার মধ্যে কতটা দক্ষতা আছে জানি না, ওই এরকম টিচার রেখে আদৌ সেই স্টুডেন্ট পাস করতে পারবে কি না সেটা নিয়েও ডাউট আছে। যাই হোক, সত্যিকারে যদি পড়ায় তবু বলবো ঠিক আছে চলো, যে দিয়েছে সে বুঝবে, যার বাচ্চা সে বুঝবে যে কতটা পারছে কি কতটা পারছে না। তবে একটু চাইবো একটু দেখাক যে একদিন বাচ্চাটাকে পড়াচ্ছে, সত্যি বলছে না মিথ্যে বলছে সেটাও একটু দেখতে চাই। আর যে দুটো ক্লায়েন্ট পেয়েছে সেটাও একটু দেখতে চাই, কারণ তার সোর্স অফ ইনকাম তো আমরা আগে পুরোনো ভিডিও থেকে দেখেছি যে কোন বাড়িতে তার বিয়ে হয়েছিল আর কীরকম তার রেহেন সাহেন, কীরকম তার লুক ছিল, আর কী করে এই পরিবর্তনটা হলো, এই জার্নিটা যেন সে একবার ক্লারিফাই করে। তো সেই ক্লারিফাই না করে এখানে বসে বসে যদি বলে আমি প্রথম থেকেই এরকম ছিলাম, সেটা তো আমরা বিশ্বাস করবো না, তাই না? আমরা প্রথম থেকে এরকম ছিল যে বিশ্বাস করতে পারবো না, কারণ যেটা দেখেছি, যেটা শুনেছি, একদম দেখা, চাক্ষুষ চোখে দেখা, তো সেইটা কী করে বিশ্বাস করবো যে প্রথম থেকে এরকম ছিল, যে এইরকম ল্যাভিশলি লাইফস্টাইল? না, এটা তো মানা যাবে না। আর যদি সত্যিই প্রথম থেকে এরকম থেকে থাকে তাহলে সেটা আমাদের সাথে শেয়ার করুক, তাহলে বুঝবো। আর একটা একটা যোগা টিচারে কত টাকা তাদের তার স্যালারি হতে পারে, একটা টিউশনে কত, বাংলা পড়ালে কত টাকা, এটুকু আমাদের আইডিয়া আছে। তো সেই থেকে তার এরকম লাইফস্টাইল হয় কি না আমার জানা নেই। তো তার এই লাইফস্টাইলের পিছনে কি গল্প আছে সেটা যদি বলে, মনে হয় ভিউজটাও হবে আর আমরা জানতেও পারবো, তাই না? তো চলো, তুমি কর্ম করো, কর্ম করে এগিয়ে যাও, এটাই বলবো। বাস দুষ্কর্ম করো না, যা করেছো এতদিন, তো ওই গামলার সাথে কোনো অংশে কম নয়, গামলার তুমি একই ধরনের, একই লাইনের, সেটা বুঝেছি। বাট কেউ যদি ভালো হতে চায় হতে পারে, ভালো যদি কেউ হতে চায় হতে পারে। যদি তুমি ভালো হতে চাও, যে যা নোংরামি করেছো এতদিন করেছো, কিন্তু বাট এখন তুমি ভালো হতে চাও, তাহলে হতে পারো। এই রাইটটা তোমার মানে প্রত্যেকটা মানুষের মধ্যেই আছে এবং এটা তার নিজস্ব সম্পত্তি বলতে পারো যে আমি এখন ভালো হতে চাই, ভালো হয়ে একটা মানে সভ্য সমাজের সভ্য নাগরিকদের মতো, সভ্য মানুষদের মতো আমি চলতে চাই, আমি সেই রকম স্বীকৃতি পেতে চাই। এটা চাওয়া পাওয়াটা কারোর, এই চাওয়াটা কারোর অন্যায় নয়। যদি পেতে চাও পাবে, সেটা তোমার ভাগ্যে যা লেখা আছে সেটা হবে, সেটা নিয়ে আমাদের মাথা ব্যথা নেই। বাট যেটা তুমি বলেছো সেইটা নিয়ে আমাদের বলতে পারি বলে এটুকু বললাম, ঠিক আছে? তো যাই হোক, ট্যাটু একটা করেছো শুনছি, দেখছি, তো আমি অবশ্য খেয়াল করিনি, আমি কারোর না কারোর ভিডিও থেকে জানতে পারলাম তুমি একটা ট্যাটু করেছো, ওই ট্যাটুতে একটা এস আছে। তো যাই হোক, তোমার এস নামে হয়তো কোনো মানুষের সাথে তোমার অন্তরঙ্গ কোনো মুহূর্ত বা কোনো অন্তরঙ্গ কোনো স্মৃতি আছে, বা তুমি তাকে খুব ভালোবাসো, যার জন্য এসটা তুমি এখানে সারা জীবনের জন্য লাগিয়ে রেখেছো, খুব ভালো কথা। তো যেই সেই মানুষটা হোক না কেন, তাকে সারা জীবন মনের মধ্যে রেখে তাকে সুস্থভাবে তার জীবনটাকে এগিয়ে নিয়ে যাবে, যেই তোমার থাকুক তোমার লাইফে। তো যাই হোক, এটাই তোমাকে বলার। চলো বন্ধুরা, এই নতুন আবার অনেকদিন পর এসে ক্লারিফাই করলো যে সে কি অ্যাকচুয়ালি, কি সে নিজে কি, আমরা সবাই অন্যরা সবাই ভুলভাল বলেছে, তো আমরা শুনতে চাই তুমি অ্যাকচুয়ালি কি, এটা আমরা শুনতে চাই। কারণ যে শুনিয়েছে সে তোমার প্রাক্তন বয়ফ্রেন্ড ছিল, তো সে যে মেয়ে সে যার সাথে সে ভালো জানবে তাকে। তো তোমার ছবি দেখেছি, কথা শুনেছি, ছবি দেখেছি, তো সেগুলো জানি না মিথ্যে কিনা, ওগুলো তো আর এআই দিয়ে হবে বলে মনে হয় না। তো তুমি একবার বলো শুনি, শুনতে বাধা কোথায়, না শুনতেই পারি। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই। এটুকুই ছিল আমার ভিডিও আজকে তোমাদের জন্যে। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, আর চলো টাটা, বাই বাই।